বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে তো রাখি বন্ধন, তো আপনাদের সবাইকে শুভেচ্ছা রইল। বন্ধুরা, রাখি বন্ধনের জন্য আজকের আমি একটা মিষ্টি করে দেখাবো। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর যে মিষ্টিটা বানাবো সেই মিষ্টিটার নাম হলো বম্বে কারাচি মিষ্টি। মিষ্টিটা বানানোর জন্য এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। তো কর্নফ্লাওয়ারটা গুলে নেব। এখানে 1 কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি, এটা বড় কাপ, তো 1 কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি। বন্ধুরা, এখানে একটা বাটি নিয়েছি, বাটিটার মধ্যে কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব করে। তো 1 কাপ জল দেব, গুলে নেব। তো বন্ধুরা, এটা তো ভালো করে গুলে নেব। বন্ধুরা, এটা তো গুলে নিয়েছি, গুলে নেব। তো বন্ধুরা, কড়াটা তো বসিয়ে দিয়েছি, তো গরম হয়ে গিয়েছে। তো কড়াটার মধ্যে হাফ কাপ চিনি দেব, কাপে মাপ করে 1 কাপ জল দেব। চিনিতে জল দিয়ে দিয়েছি। তো এই জলটা ফোটা পর্যন্ত গ্যাসের ফ্লেমটা জোরে রাখবো। বন্ধুরা, চিনির সিরাপটা তো ফুটতে আরম্ভ করে দিয়েছে। তো বন্ধুরা, এটা তো 1 থেকে 2 মিনিট আমি ফুটিয়ে নেব। তো বন্ধুরা, চিনির সিরাপটা তো তৈরি হয়ে গিয়েছে। তো এটা খুব বেশি মোটাও না, পাতলাও না। তো এটা এখন নামিয়ে নেব। বন্ধুরা, কর্নফ্লাওয়ারটা তো বসে গিয়েছিল, তো আবার ভালো করে আমি নেড়ে নেব। বন্ধুরা, এখানে তো কড়াটা বসিয়ে দিয়েছি, আর গ্যাস একদম হালকা আঁচ থাকবে। তো এর মধ্যে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। আর এটা সব সময়ের জন্য নাড়তে হবে, তো তলাতে না তো বসে যাবে। সিরাপটা তো করে নিয়েছিলাম, তো ওর মধ্যে আমি 4টে এলাচ ভেঙে দিয়ে দিলাম। তো গ্যাসের ফ্লেম তো অল্প আছে, আর কর্নফ্লাওয়ারটা তো গাঢ় হয়ে এসছে দেখুন। তো এর মধ্যে আমি এই চিনির সিরাপটা অল্প অল্প করে দেব। তো বন্ধুরা, আবার চিনির সিরাপটা আমি দিয়ে দেব।
তো বন্ধুরা দেখুন, এটা একদম গাঢ় হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি এখানে তো গাজরের তো কালার নিয়ে বিটের কালার নিয়েছি। তো বিট আমি বাড়িতে তো ড্রাই করে রেখেছিলাম, তো তার কালার নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা চাইলে ফুড কালার দিতে পারেন। তো আমি এখানে তো বিটের কালার দিয়েছি। আমি এবার ঘি দেব। তো এখানে 4 চামচ ঘি দেব। তো প্রথমে 1 চামচ দিলাম। তো বন্ধুরা, আর 1 চামচ ঘি দিয়ে দেব। তো বন্ধুরা, যতটা ঘি দেব, তো এটা তো ঘিটা দেওয়ার জন্য তো এই মিষ্টিটা খুব তো মিষ্টিটা খেতে ভালো লাগে। তো বন্ধুরা, আবার 1 চামচ ঘি দিলাম। তো এটা আবার নাড়তে থাকবো। তো বন্ধুরা, এখানে আমি কাজু বাদাম আর আমন্ড বাদাম তো কুচে নিয়েছি, তো এগুলো এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আর 1 চামচ ঘি তো লাস্ট দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি এর মধ্যে তো মোট 4 চামচ ঘি ব্যবহার করেছি। তো আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। বন্ধুরা, এটা তো একদম পারফেক্ট হয়ে গিয়েছে। তো এটা এখন আমি নামিয়ে নেব। আর এখানে যে আমি থালা নিয়েছি, তো এতেই আমি ওই মিষ্টিটা তো সেট করব। আমি ঘি আগে থাকতে মাখিয়ে নিয়েছি যাতে মিষ্টিটা তো তাড়াতাড়ি ছেড়ে আসে।
তো বন্ধুরা, থালায় তো ঘি মাখিয়ে নিয়েছি, তো এর উপর থেকে আমি ড্রাই ফ্রুট ছড়িয়ে দেব। থালার মধ্যে আমি এই হালুয়াটা ঢেলে দেব। তো বন্ধুরা, এই থালাতে মিষ্টিটা আমি সেট করে নেব। মিষ্টিটা আমি থালাতে সেট করে নিয়েছি। তো এটা এখন 1 ঘন্টা তো নর্মাল বাড়িতে রেখে দেবো, তো ফ্রিজে না রাখলে ভালো। তো আমি এটা ফ্রিজে মিষ্টিটা আমি থালাতে সেট করে নিয়েছি। তো এটা আমি নর্মালে তো 1 ঘন্টা রেখে দেবো। তো এটা ফ্রিজে না দিলেই ভালো, তো আমি ফ্রিজে দেবো না। বন্ধুরা, মিষ্টিটা তো হয়ে গিয়েছে, তো 1 ঘন্টা। তো এটা কেমন হয়েছে আপনাদেরকে এটা কেটে দেখাবো। তো বন্ধুরা, উপর থেকে আমি ড্রাই ফ্রুটগুলো দিয়েছিলাম, তো কত সুন্দর লাগছে। তো এটা এখন কাটবো। তো বন্ধুরা, মিষ্টিগুলো আমি এইরকম বোর্ড পিসে কেটে নিয়েছি। মিষ্টি আমি খেয়ে বলবো আপনাদেরকে কেমন হয়েছে। তো এই বম্বে কারাচি মিষ্টি তো কেমন হয়েছে আমি খাবো এখন। তো বন্ধুরা দেখুন কতটাই নরম আর কতটাই সফট হয়েছে। তো বন্ধুরা, এটা খেতে খুব সুন্দর লেগেছে। বন্ধুরা, এই রাখি পূর্ণিমা ছাড়াও আপনারা অন্য অন্য ওকেশানে তো এইরকম মিষ্টি বাড়িতে তৈরি করে খাবেন। তো এই 1 কাপ কর্নফ্লাওয়ার দিয়ে তো অনেকেই এই মিষ্টি খেতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অনেক লাইক ও শেয়ার করবেন। তো বন্ধুরা, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর শুভ তো রাখি বন্ধন।